হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার আর নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি এখন খেলতে এসেছি আমতাতে। তো আমাদের সেমিফাইনাল ম্যাচ আছে, তাই আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো এবার মাঠের দিকে যাব। আমাদের 3টে থেকে ম্যাচ আছে। চলো মাঠে গিয়ে তোমার সঙ্গে দেখা হবে। টাটা। তো আজ এই মাঠেই খেলা আছে আমাদের সেমিফাইনাল ম্যাচ। দেখতে পাচ্ছ মাঠটা, মাঠটা দূর থেকে দেখতে সুন্দর লাগছে, কিন্তু মাঠে নামলেই বুঝতে পারবে কতটা সুন্দর।
তো ফাইনালি ম্যাচ স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো ম্যাচে কী হয় সব কিছু শেয়ার করবো আজ এই ভিডিওতে।
Good shot, good shot, আপ্রীতি।
রামপুর খেলে খাও নাকি একটু আধটু?
ও ডাচ।
হাই ফ্রেন্ডস, তো আজকের ম্যাচটা টাইব্রেকারে যায়। তো মাঠের অবস্থা খুবই খারাপ ছিল, তাই দুটো টিমই গোল করতে পারেনি। তো আজকের ম্যাচের টাইব্রেকারে কী কী হয় সব কিছু তোমাদের দেখাবো, শেষ অবধি দেখো।
ভালো মারে ও, ভালো মারে।
হয়ে আছে।
আচ্ছা, ওই জন্যই স্লিপ খাচ্ছে নাকি?
হ্যাঁ, হয়ে আছে। না, স্লিপ খাচ্ছে, মাঠটা গর্ত, অনেক গর্ত আছে।
রাজা সেভ দে।
হাফটা দিয়ে দিলে
সেভ দিলে 100 টাকা, তাই তো?
ফোনটাকে চালাবি তো।
নাহলে এক বান্ডিল বিড়ি।
এ ভালো করে উঠছে এই তো।
ভালো একটা ধরেছে।
সেভ দিলেই এক বান্ডিল বিড়ি।
এইটা এদিকে মারবে।
রাজা গিয়েছিল, গিয়ে
করতে হবে তো, তবে তো বুঝতে হবে।
এখানে রেফারিরা বসে কাউন্টিং করছে।
আমতা অ্যাসোসিয়েশনের বিগ রেফারি দুটো দেখতে পাচ্ছ।
শরীরেও যেমন, অকাতেও তেমন।
এখানে দাগ বুঝা সাইডে, লাইন সাইডে দিয়ে করো, কাজ হবে। গোল দিচ্ছি কি না, নাহলে এটা পরে দেখা যাবে।
মারবে এদিকে।
এনামুল যাচ্ছে, তোকে তুলবি তো যে আমি যাচ্ছি মাঠে।
এনামুল দেবে এবার, আমি যাচ্ছি মাঠে।
একটু চাগিয়ে রাখ।
তো তারপর 3 নম্বর শটটা আমি মারতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ যে বাইরে থেকে অনেক রকম কমেন্ট করছে যে বাইরে মারবে বাইরে মারবে। তো তোমাদের একটা কথা বলি, যখন টাইব্রেকার মারতে যাবে নিজের কনফিডেন্সটা রেখে টাইব্রেকারটা মেরো। বাইরে থেকে কে কী বলছে আমার দেখার দরকার নেই। চলো দেখা যাক আমি গোল করতে পারবো কি পারবো না, তোমরা কমেন্টে জানিও।
সেন্সটা একটু বেশি হয়ে গেছে, পুরো এত এক বছর পুরো খেললো না, ম্যাচ ম্যাচ খেলে খেলে সেন্সটা বেড়ে গেছে।
बड़ा हरामी हो बेटा।
ইনামুল, ওই ইনামুল, এটা ভিডিও দিবি তুই। সেদিন বললুম কি শুনলে তো? আমি বললুম কি ও সারা ম্যাচ ভালো খেলেছে, ও মাঝে ও যাচ্ছে মানে বাইরে মারবে।
আর প্রচুর ফাঁকা ছিল বলে যাচ্ছি। ভারী হয়ে দাঁড়িয়ে আছে একদিকে ইলিয়াস আর একদিকে পোল্টি।
তো আমরা আজকের ম্যাচটা হেরে যাই টাইব্রেকারে। তো দেখতে পাচ্ছ আমাদের টিমের কী অবস্থা। তো গোল করলে আমরা জিতে যাই, কিন্তু হাতে মেরে দেয়। তো ওদেরও কিছু করার নেই, তো ওরা চেষ্টা করেছিল শেষ অবধি, কিন্তু গোল হয়নি। ব্যাড লাক, কিছু করার নেই। বাট খুব খারাপ লাগছে, সেমিফাইনাল ম্যাচ ছিল, তো জিতলে আমরা ফাইনালে গিয়ে একটা ভালো পারফরমেন্স করতাম। তো আজ এই মাঠেই খেলা ছিল, কিছু করার নেই, মাঠও খারাপ। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, আর আমার ডেলি ভিডিও দেখার জন্যে ফলো করে পাশে থেকো। পরের ভিডিওতে দেখা হবে। টাটা।